ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি কিন্তু আপনাদের সাথে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু মুরগির গোশত দিয়ে কাঁঠালের বিচির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু মুরগির গোশত রান্না করলে আসলে দুর্দান্ত সুস্বাদু হয়। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কিন্তু এখানে দেখেন 1 কেজি থেকে একটু বেশি মুরগির গোশ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর পিসগুলো কিন্তু দেখেন অনেকটাই বড় বড় করে কেটেছি, যেহেতু এগুলো আমি এখন হলুদ এবং লবণ দিয়ে এটা কিন্তু ম্যারিনেট করে রাখবো। এটা কিন্তু এমনি হাত দিয়ে মাখিয়ে কিন্তু তেলে ভেজে নিব, কারণ তেলে ভাজতে গেলে কিন্তু এই গোশগুলো অনেকটাই চেপে যাবে। এর জন্য একটু বড় বড় করে কেটে নেবেন। আমি কিন্তু কম করে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলি সদস্য হিসেবে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আমি কিন্তু এখানে দেখেন চলে এসেছি একটা কড়াইতে গোশগুলো ভাজার জন্য। আমি কিন্তু একে একে দিয়ে দিচ্ছি, গোশগুলো কিন্তু ভেজে নিব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেখেন আমি কিন্তু এগুলো সব এখন ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু উল্টে পাল্টে দেখেন কিভাবে ভেজে নিচ্ছি। দেখেন অনেকটাই কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক এভাবে ভেজে নেবেন। এভাবে ভেজে নিলে কিন্তু অবশ্যই খেতে সুস্বাদু হয়। আমার কিন্তু ভাজা শেষ। আমি কিন্তু এখন ওই তেলের মধ্যে এখানে কিন্তু দিয়ে দিলাম গরম মশলা এবং পেঁয়াজ। আমি কিন্তু দিয়ে এখন কিন্তু এখানে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাই কেটে দিয়ে দিলাম। এখন কিন্তু এই পেঁয়াজটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এর মাঝে দেখিয়ে দিই, আমি কিন্তু কাঁঠালের বিচিগুলো কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি কেটে বেছে। এটা এর সঙ্গে কিন্তু আমি ছোট ছোট 3টা আলু নিয়ে নিয়েছি, যেহেতু আমার মেয়ে কিন্তু গোশের মধ্যে অনেকটা আলু পছন্দ করে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কাঁঠালের বিচি এভাবে খুব সহজে পরিষ্কার করার একটা ভিডিও আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। দেখেন কি সুন্দর করে কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি। এখন কিন্তু দেখেন আমার পেঁয়াজটা কিন্তু অবশ্যই একটু বাদামি কালার চলে আসছিল, আমি কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি। যাই হোক, এখানে কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আদা পেস্ট, রসুন পেস্ট এবং জিরা পেস্ট সব কিছু দিয়ে দিলাম। সব উপকরণগুলোই একে একে দিয়ে দিয়েছি আমি। কিন্তু আস্তে আস্তে সব উপকরণগুলো দিই এবং আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিই। আমি কিন্তু সব কিছু একবারে দিয়ে কষাই না। এখানে হলুদ, মরিচ এবং লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম।
এই সহজভাবে রান্নাগুলো দেখলে অবশ্যই আপনারা কিন্তু শিখে নিতে পারবেন কিভাবে আমি রান্নাটা খুব সহজেই করে নিই। আমি কিন্তু একটুও কাটছাট করি না, আমি কিন্তু একেবারেই A to Z আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখলে উপকৃত হবেন, কিছু অংশ হলেও আপনারা শিখতে পারবেন এখান থেকে। আমি কিন্তু মশলাটা অনেক সময় ধরে কষাই নিই, আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কতটা সময় ধরে মশলাটা কষাই। দেখেন আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেই গোশগুলো ভাজাগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন কিন্তু আমি এগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আপনারা কিন্তু বেশি মশলা যারা খান অবশ্যই এর থেকে বেশি বা কম মশলা দিয়েও করে নিতে পারেন। দেখেন আমার কিন্তু গোশগুলো আর মশলাগুলো ঠিক পারফেক্ট আছে, দেখতেও কিন্তু কালারটাও অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এভাবে আস্তে আস্তে কষিয়ে নিব, আগেই কিন্তু পানি দিব না, পানিটা পরে অ্যাড করব। দেখেন যখন কষানো কিন্তু প্রায় শেষের দিকে, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এই পর্যায়ে আমি কিন্তু এই কাঁঠালের বিচি আর আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু পানি অ্যাড করিনি, পানি অ্যাড করব না এখনও। এগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর কষানো হয়ে যাবে, যখন তখনই পানিটা অ্যাড করব, তার আগেও কিন্তু পানি দিব না। আমি কিন্তু এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। অবশ্যই আপনারা যদি স্কিপ না করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু এই পর্যায়ে দেখেন আমার কষানো শেষ। আমি কিন্তু একটু হালকা উমা উমা গরম পানি দিয়েছি, পানি কিন্তু ফুটিয়ে দেইনি, যেহেতু এটা মুরগির গোশ এর জন্য পানিটা ফুটিয়ে দেইনি, হালকা উমা গরম দিয়েছি। আপনারা কিন্তু পানি ফুটিয়ে দিতে যাবেন না, কারণ তাহলে কিন্তু কষানোর আগেই মুরগির গোশগুলো কিন্তু খুলে খুলে যাবে। এভাবে দেখেন আমার কষানোটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। ঠিক এভাবে কিন্তু আপনারা বাসায় রান্না করে খেতে পারেন। যে যারা আর কি কাঁঠালের বিচি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এভাবে রান্না করে দিলে কাঁঠালের বিচিগুলো অনেক সুস্বাদু করে খাবে, আবারও আপনার কাছে আবদার করবে খাবার জন্য। আমি কিন্তু খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন আমার রেসিপিটা কতটা দেখতে লোভনীয় হয়েছে।
আর আমার ভিডিওটি যারা দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু দেখতেছো আজকে নতুন, তাদেরকে বলতেছি চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি, তোমরা তাড়াতাড়ি দেখে দিতে পারো আমার ভিডিওটি। দেখো কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু সেই কষানোর পানিটাই আছে, আমি কিন্তু সেই কষানো পানিটা দিয়েই কিন্তু রান্নাটা শেষ করে দিব। আমি কিন্তু এতে আর কোনো পানি অ্যাড করব না। আমি কিন্তু এখানে গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম, ফাঁকি মানে গুঁড়া, গরম মশলার যে গুঁড়াটা আছে আমি কিন্তু সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু আমার রান্নাটা কিন্তু শেষের দিকে, আমি কিন্তু রান্নাটা আমার কিন্তু শেষ। আমি কিন্তু আরেকটু পানি শুকিয়ে নিব, যেহেতু এটা ভুনা করব তাই আমি এটা শুকিয়ে নিব। খেতে কিন্তু আসলে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছিল, অনেকটাই লোভনীয় হয়েছিল। আমার মেয়ে কিন্তু কাঁঠালের বিচি খেতে চায় না, এভাবে রান্না করে দিয়েছে। আমার মেয়ে কিন্তু কাঁঠালের বিচিগুলো খুঁটে খুঁটে খেয়ে নিয়েছে আর বলেছে আম্মু অনেক মজা হয়েছে। অবশ্যই আপনারা বড় থেকে ছোট সবাই খাবে, যারা কাঁঠালের বিচি খায় না এভাবে রান্না করে দিলে অবশ্যই খাবে, কারণ কাঁঠালের বিচিতে কিন্তু অনেক ভিটামিন আছে। অবশ্যই বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন, যেমন কাঁঠালে ভিটামিন আছে তেমন ঠিক কাঁঠালের বিচিতেও কিন্তু অনেকটা ভিটামিন আছে। আমার কিন্তু রান্নাটা শেষ, আমি পরিবেশন করে নিব আপনাদের মাঝে। দেখেন মাশাআল্লাহ কতটাই সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। নতুন নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের মাঝে হাজির হতে পারি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।